নমস্কার, CHANNEL 2020-র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত।
16ই নভেম্বর 2024 শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী চাকলা মন্দিরে কার্তিক ব্রত পালন ও মঙ্গলদ্বীপ প্রজ্বলন অনুষ্ঠান হয়। কার্তিক মাসের শেষ শনিবার দেশের ও দশের মঙ্গলে দেগঙ্গা চাকলা লোকনাথ বাবার মন্দিরে পালিত হল মঙ্গল প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান। এই দিন হাজার হাজার ভক্ত মন্দিরে এসে প্রার্থনা করেন এবং এই উৎসবটি খুব উৎসাহের সাথে পালিত হয়। আসুন দেখি তারই কিছু মুহূর্ত।
10,000 লোক তো এমনি বাইরে, 10 থেকে 15,000 লোক বাইরে আছে। আর মঙ্গল প্রদীপ প্রায় 3,750, প্রায় 3,750 মঙ্গল প্রদীপ একসঙ্গে আজকে মা বোনেরা প্রদীপ জ্বালালেন। এটা আমাদের দিনে দিনে প্রদীপ বাড়ছে। আজকে যেহেতু কার্তিক পুজো, নইলে আমাদের আরও মিনিমাম আরও 1,500 লোক বেশি হতো। আমি হচ্ছে এখন লোকনাথ বাবার সারা পৃথিবী আমি বাবা সুযোগ দিচ্ছে, আমি যেন প্রচার করতে পারি। আপনাদের সারা পৃথিবীর কাছে আমি একটা অনুরোধ জানাবো, আমাকে একটু আশীর্বাদ করবেন, সারা পৃথিবীতে যেন আমাকে আশীর্বাদ করেন এবং আমি যেন সবার ঘুরে ঘুরে যেন বাবার প্রচারটা করতে পারি। এখনও বাবা কিন্তু বলেছিলেন 100 বছরে আমার কিন্তু ঘরে ঘরে আমার ফটো থাকবে, আমার ঘরে ঘরে পুজো হবে। কিন্তু আমি মধুদা এই বাসু বাবা ঘুরে ঘুরে দেখেছি, অনেকে চাকলা ধাম চেনে না, বারদি ধাম চেনে না। এইবার কিন্তু আস্তে আস্তে যেটুখানি বাকি ছিল ওই 10%, 20%, সেটা আমরা সম্পূর্ণ করব। এই আশীর্বাদটা আপনারা করবেন, এই বলেই আমার বক্তব্য শেষ করলাম।
ছিল, সেখান থেকে আজ আমরা দেখতে পাচ্ছি বিশাল এই চাকলা ধাম, কি বলবেন?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী এই চাকলা মন্দিরের জন্য বিভিন্নভাবে অর্থ সাহায্য করে আজকে ভক্তদের এখানে সমাগম যেটা, সেটা আসার উপযোগী করে দিয়েছে। এবং আজকে এই যে আমাদের এখানে আসা, যত মানুষ এখানে এসছে এবং আমার ব্যক্তিগতভাবে আজকে এই মঙ্গল প্রদীপ প্রজ্বলনের ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রীর দূত হিসেবেই আমি এখানে এসেছি। তিনি আমায় বলেছিলেন গতকাল যে তুমি এখানে যাবে, যে মন্দিরের যে প্রদীপ প্রজ্বলনে অনুষ্ঠানে থাকবে। আমি সেই জন্য এসেছি এবং এখানকার যারা আছেন, ভক্তরা আছেন, এখানে স্বপনবাবু আছেন, সকলকে আমার আন্তরিক ধন্যবাদ। আমার সাথে আমাদের বিধায়ক দেগঙ্গা মহিমা আছে, রিন্টু আছে, সকলে এসছি আমরা। শুধু একটাই তাহলে বাবার একটা কথা আছে, রণে বনে জলে জঙ্গলে বাবাকে যখন ডাকা যাবে তখনই বাবা তার সহায় হবে। এর জন্যেই মূলত আমরা সকলে এসছেন এবং যারা ভক্তি ভরে আজকে পুজো অর্চনা দিচ্ছেন তাদের সকলের মঙ্গল কামনায় করছেন। এখানে আমাদের যারা আমাদের ঠাকুর মশাই আছেন তিনি, আমিও সেখানে বাবার চরণে ওখানে নিবেদন করলাম এবং বাবা আমাদের নিশ্চয়ই আশীর্বাদ করবে যাতে আমরা সমাজে এগিয়ে যেতে পারি এবং মাননীয় মুখ্যমন্ত্রীর পরে তার আশীর্বাদ বর্ষিত হবে।